আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি জেবা হুমায়রা। আজ রবিবার, সারা রাত কম বেশি বৃষ্টি পড়েছে। সকাল থেকে আবহাওয়া খারাপ এবং বৃষ্টি পড়ছে। এই আবহাওয়াতে খিচুড়ি খাবো না তা কি হয়? এখন ইতালিতে দুদিন একদিন পর পর বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ছে মানে খুব তাড়াতাড়ি শীতের তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে। সকালে চা বিস্কিট দিয়ে আমরা তিনজনে নাস্তা করে নিলাম। ঘরে মুগ ডাল, চানা ডাল শেষ হয়ে গেছে, তাতে কি মসুরের ডাল তো আছে, খিচুড়ি তো খেতেই হবে। তাই আজকে মসুরের ডাল দিয়ে খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্নার জন্য আমি চাল ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতো। আর দেরি না করে চলে যাব রান্নাঘরে। চলুন রান্নাঘরে চলে যাই। প্রথমে চুলায় পাতিল বসিয়ে দিলাম। পাতিল গরম হয়ে গেলে দিয়ে দেব সরিষার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচি, গোলমরিচ। গরম মশলাগুলো হালকা হাতে নেড়েচেড়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভালো করে নেড়েচেড়ে নরম করে নিব। নরম হয়ে গেলে দিয়ে দিব চাল ডাল। সবসময় তো মশলা কষিয়ে খিচুড়ি রান্না করি, কিন্তু আজ ইচ্ছা হলো মশলা কষিয়ে না রান্না করে একটু অন্যভাবে চাল ডাল কষিয়ে রান্না করা যাক। অপরদিকে আমি অন্য চুলায় আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথে চাল ডাল ভালো করে কষিয়ে নিব। এখন দিব আদা বাটা ও রসুন বাটা। আদা ও রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিব জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নিব। কষাতে কষাতে মাঝে মাঝে অল্প করে পানি দিয়ে কষাবো যেন পাতিলের তলায় পুড়ে না যায়। এখানে আমি জিরা গুঁড়া কম দিয়েছি। আমি জিরা গুঁড়া তরকারিতে অল্প ব্যবহার করি এবং ঝাল খাই না বললেই চলে। আপনারা আপনাদের স্বাদ বা পছন্দ অনুযায়ী জিরা গুঁড়ো ও শুকনা মরিচের গুঁড়ো বাড়িয়ে বা কমিয়ে দিবেন। চাল ডাল কষানো হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিলাম। খিচুড়িতে একটু ফ্লেভার আসার জন্য একটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এখন ঢেকে দিব। খিচুড়ির সাথে আজকে বেগুন ভাজি, ডিম ভাজি, আলু ভর্তা এবং শুকনা ঝাল ভর্তা করব। খিচুড়ি রান্না হতে হতে অপর একটি চুলায় প্যান বসিয়ে বেগুনে হলুদ লবণ মাখিয়ে তেল দিয়ে বেগুন ভেজে নিচ্ছি। আজকে খিচুড়ির সাথে ঝাল ভর্তা খেতে ইচ্ছা করছে। আমি মাঝে মাঝে শুধুমাত্র আমার জন্য ঝাল ভর্তা করি। শুকনা মরিচ ভেজে নিয়েছি, এদিকে খিচুড়ি হয়ে গিয়েছে। শুধু পেঁয়াজ দিয়ে ডিম ভেজে নিচ্ছি। আজকে একটি শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা মাখিয়ে নিয়েছি। গরম গরম খিচুড়ি, বেগুন ভাজি, ডিম ভাজি, আলু ভর্তা এবং ঝাল ভর্তা খেতে দারুণ স্বাদ হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা দেখুন খিচুড়িটা অনেক ঝরঝরা হয়েছে। আমার বাচ্চা এবং আমার হাজবেন্ড দুজনেই বলছে অনেক মজা হয়েছে, তারাও অনেক মজা করে খাচ্ছে। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা আজকে দুপুরে অনেক মজা করে খেলাম। খুবই মজা হয়েছে, স্বাদ হয়েছে, আলহামদুলিল্লাহ। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।